আসসালামু আলাইকুম। আমাদের পল্লী বিদ্যুৎ সিস্টেমের কিছু গ্রাহক আছেন যারা অ্যানালগ মিটার পরিবর্তন করতে গেলে ডিজিটাল মিটার দিয়ে তখন কিন্তু বাধা প্রদান করে থাকেন। আসলে অ্যানালগ মিটারগুলো যেহেতু দীর্ঘদিন যাবৎ লাইনে আছে, সেগুলো কিন্তু বিভিন্ন কারণে সমস্যা হয়ে গেছে। যেমন ভিতরে মরিচা পড়ে যায়, বাইরে মরিচা পড়ে যায় এবং পার্টসগুলো কার্বন পড়ে যায়, যেহেতু দীর্ঘদিন ব্যবহার হয়েছে লাইনে। তো এগুলার যে গ্যাসকেটগুলো থাকে রাবারের, রাবারের গ্যাসকেটগুলো কিন্তু নষ্ট হয়ে যায়। যখন গ্যাসকেটগুলো নষ্ট হয়ে যায় তখন কিন্তু বৃষ্টি যখন আসে তখন কিন্তু মিটারগুলো, এই অ্যানালগ মিটারগুলো ব্লাস্ট হয়ে থাকে। এবং এই মিটারগুলো যখন দীর্ঘদিন ব্যবহার হয়, ব্যবহারের কারণে বিভিন্ন পার্টস জ্যাম হয়ে যায়, মরিচা পড়ে যায়, অনেক সময় আছে শর্ট সার্কিট জনিত কারণে ব্লাস্ট হয়ে যায়। এই মিটারগুলো আপনাদের কাছে থাকা মানে এক বিপদটাকে আপন করে রাখা। তো নিজের কাছে কেন বিপদটা রেখে দেবেন? অফিস জানে যে কোন মিটারটা এত কতদিন ব্যবহার হয়েছে, কি অবস্থানে আছে। আমাদের যারা এই মিটারগুলো দেখাশোনা করে তারা কিন্তু অবশ্যই অফিসে রিপোর্ট করেন যে মিটারটা সমস্যা হতে পারে। যে মিটারগুলো মূলত আমাদের সমস্যা মনে হয় যে মিটারটা সমস্যা হতে পারে, এই মিটারগুলো কিন্তু অফিস থেকে পরিবর্তন করার জন্য অর্ডার করে থাকে। অবশ্যই আপনারা মিটারগুলো পরিবর্তন করতে দিবেন, নয়তোবা দেখবেন হঠাৎ করে একদিন বৃষ্টি আসে আসছে, মিটার ব্লাস্ট হয়ে গেছে অথবা শর্ট সার্কিট জনিত কারণে ব্লাস্ট হতে পারে। তো সবাইকে ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।